আজকের ব্লগ ভিডিওটি শুধু রান্না বিষয় নিয়ে। তো আমার দ্বিতীয় পর্বের ভিডিওগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এটি হচ্ছে একদম তৃতীয় পর্ব। তো আজকে তৃতীয় পর্বর ভিডিওতে অর্থাৎ ব্লগ ভিডিওতে আজকে ব্যতিক্রম কিছু থাকবে, এটি শুধু রান্না নিয়ে করা হবে। তো আপনারা জানেন আমি গ্রামের বাড়িতে আসছি। তো গ্রামের বাড়িতে এসে আপনারা দেখেছেন গ্রামের যে ভিডিওগুলো আছে সৌন্দর্য আমি সব কিছু তুলে ধরেছি। তো আজকে তুলে ধরবো আমাদের গ্রামের বাড়িতে এসে যে আমরা যেসব রান্নাবান্না করে খেলাম, যে মজা করলাম, সেই সবগুলো আজকে আমি আমার ব্লগ ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন ইফতারের জন্য আইটেম রেডি করা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের। তো আইটেমগুলো হয়তো সবগুলো হয়তো ব্লগ ভিডিওতে তুলে ধরা হয়নি, তারপর যতটা পেরেছি আইটেমগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে দেখতেছেন আমার ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই মিলে আমরা একসাথে ইফতারিগুলো রেডি করতেছি। আসলে ইফতারি রেডি করা যে এতটাই ভালো লাগে যে যারা হয়তো রেডি করেন তারা হয়তো জানেন, বেশ করে ইফতারিগুলো মেয়েরাই বেশি রেডি করে থাকে, পাশাপাশি ছেলেরা একটু হেল্প করে থাকে, সে কারণে আমিও একটু হেল্প করতেছি। তো ইফতারিগুলো অলরেডি রেডি করা হচ্ছে আসলে। তো অত্যন্ত ভালো লাগতেছে আসলে, সারাদিন রোজা রেখে যখন ইফতার করব, যখন সব কিছু দিয়ে খাবো, আসলে সত্যি মজাটাই আলাদা, ইফতারের মজাটাই আলাদা। যারা রোজা রাখেন তারা হয়তো মজাটা বুঝতে পারবেন, আর যারা রোজা রাখেন না তারা হয়তো মজাটা বুঝতে পারবে না। হ্যাঁ, তো ইফতারের আইটেমের মধ্যে এখানে কিন্তু অনেক কিছু আইটেম করা হচ্ছে। যেহেতু গ্রামের বাড়িতে আসলাম, অনেক দিন পরে আসলাম, কারণ সেহেতু তেমন আসা হয় না জবের কারণে, আসলে শহরে থাকা হয়। একটু বন্ধ পেলে হয়তো মাঝের মধ্যে দুই চার মাস পরে বা এক মাস পরে বা তিন মাস পরে আসা হয়। তো আসলে সবাই মিলেমিশে যখন পরিবারের সবাই যখন একত্রিত হই গ্রামের বাড়িতে এসে, ঠিক তেমনি অনেক অনেক ভালো লাগে। যাদের হয়তো গ্রামের বাড়ি আছে তারা হয়তো জানেন, বছরখানেক পর হয়তো ছ মাস পর যারা গ্রামের বাড়িতে যান তাদের আনন্দটা কেমন থাকে। আর যাদের হয়তো গ্রামের বাড়ি নেই, যারা হয়তো সিটি টাউনে থাকেন, তাদের হয়তো সেই ভালোবাসাটা অনুভবটা করা যায় না যে গ্রামের বাড়িটাতে কতটা মজা হয়। তো এখানে দেখতেছেন যে চিকেন হতে শুরু করে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, হ্যাঁ, তারপর আরও বিরিয়ানি হতে শুরু করে অনেক ধরনের, কারণ যেহেতু আসছে সবাই মিলেমিশে একসাথে ইফতারি করবো সেজন্য মজাটাই আলাদা হবে। সেজন্য আসলে হরেক রকমের খাবার রেডি করা হচ্ছে। তো আসলে এগুলো আস্তে আস্তে রেডি করা হচ্ছে, এগুলো ইফতারের আগেই সাজানো হবে, কিছু ইফতারিতে করবো আর কিছু ইফতারের পর করব। তো আসলে গ্রামের বাড়িতে এসে বুঝতে পারলাম যে আসলে এখানে কতটুকু মজা, যে মজাটুকু আমরা গ্রামের বাড়িতে এসে পাই সে মজাটুকু কিন্তু আমরা কখনো শহরে পাই না, কারণ শহরের মধ্যে এই মজাটুকু দেখা যায় না। আপনারা আমার আরও দুটো ব্লগ ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন গ্রামের পরিবেশটা, গ্রামের কালচারটা কীরকম, সম্পূর্ণ শহর থেকে আলাদা, একদম আলাদা একটা কালচার। তারপর হচ্ছে গ্রামের বাড়িতে এসে সত্যি আমার একদম মুগ্ধ হয়ে গিয়েছি, ভালো লাগতেছে, ইচ্ছে করছে না আর শহরে যাওয়ার জন্য। তারপরে যেতে হবে, যেহেতু জব করি শহরের মধ্যে, সেহেতু পরিবারের জন্য তো অবশ্যই যেতে হবে। তো বেশ করে আমার পরিবার শহরে থাকে, মাঝের মধ্যে আমরা গ্রামে আসি, হ্যাঁ, যেহেতু এখানে আমাদের কাজিনরা থাকে, হ্যাঁ, আঙ্কেলরা থাকে, অর্থাৎ চাচারা থাকে, হ্যাঁ। তো আপনাদেরকে সব দেখিয়েছি। আসলে সত্যি এখান থেকে গ্রাম থেকে চলে যেতে অনেক কষ্ট লাগতেছে, আজকে যে চলে যাব আসলে সত্যি অনেক কষ্ট লাগছে।
তো ভালো লাগছে না। তো আমার তৃতীয় যে ব্লগ ভিডিওটি আছে সেটি আসলে রেডি করা ছিল, বাট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এই ব্লগ ভিডিও একেবারেই সম্পূর্ণ রেডি। তো আপনারা দেখতেছেন মজাদার অনেক ধরনের খাবার আর রেসিপির মতো রান্না হচ্ছে, হ্যাঁ সব কিছু হচ্ছে সুস্বাদু ধরনের। তো আসলে ঘ্রাণটা যে সুগন্ধিটা আসতেছে সেটা হয়তো আপনার ভিডিওর মাধ্যমে নিতে পারছেন না, আমি হয়তো ভিডিও করেছি সেজন্য আমি ঘ্রাণটা নিতে পেরেছি। সত্যি অসম্ভব অসম্ভব ভালো লাগতেছে। তো আসলে সবাই আসার পরে আসলে অনেক ভালো লাগতেছে, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় গেলাম, অনেক পরিচিত মানুষের সাথে কথা বললাম, সবার সাথে দেখা হলো। গ্রামের বাড়িতে আসলে একটা জিনিস হয় কি জানেন, আত্মীয় স্বজন বলেন, পরিচিত পাড়ার মুরব্বী বলেন, আন্টি বলেন, যাই বলেন না কেন, ভাই বন্ধু বলেন, সবার সাথে কিন্তু একটু দেখা হয়, যেটা আমাদের শহরে হয় না। হ্যাঁ, গ্রামের পরিবেশটা সম্পূর্ণ শহরের চেয়ে আলাদা, ব্যতিক্রম, সেজন্য সবার সাথে দেখা হয়, অনেক অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমার শেষ ভিডিও। নেক্সট ভিডিও আমি হয়তো যদি আপনাদের সামনে পার্ট ফোর আনতে পারি তাহলে সেটা অবশ্যই আপনারা থাকবেন আমার পাশে। তো জানি না আমার প্রথম পর্ব ভিডিও এবং দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।